দেখুন, howrah কলকাতার থেকেও পুরনো, ছশো বছরের শহর। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, howrah সবসময় অবহেলিত, বঞ্চিত। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, হাওড়ায় নবান্ন আসা সত্ত্বেও হাওড়ার কোনো বিকাশ হয়নি। হাওড়ায় না আছে কোনো সরকারি মেডিকেল কলেজ। হাওড়ায় একাধিক কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, যে রেলের প্রজেক্ট, যার মাধ্যমে কনস কর্মসংস্থান হতে পারে, সবগুলোকে সেখানে বন্ধ করে রাখা হয়েছে। এখানেতে একটা বিস্তীর্ণ অঞ্চল, পোর্ট আছে, রেলওয়ে আছে, সেগুলো কখনোই একা সম্ভব নয়। কিন্তু রাজ্য সরকারের এই বৈরী বিমাতৃসুলভ আচরণের জন্যে হাওড়ার মানুষ সম্পূর্ণভাবে বিপর্যস্ত, বঞ্চিত। এমনকি লাস্ট দশ বছর এখানেতে নাগরিক নগরপালিকা চুনাও পর্যন্ত হয়নি, যার ফলে পরিষেবার দিক থেকেও howrah বিপর্যস্ত। আমরা সনাতনী ভাবনায় বিশ্বাসী। আমরা সেই জন্যে ঈশ্বরকে পুজো দিয়ে, সকল গুরুজনদের আশীর্বাদ নিয়ে এবং আমার সকল ভাই, মা, বোনেরা, কার্যকর্তারা যারা সাথে রয়েছেন, সাথীদেরকে সাথে নিয়ে আমরা যে মোদিজির যে স্বপ্ন, যশস্বী প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, বিকশিত ভারতের যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করার জন্যে হাতে হাত মিলিয়ে আমরা সেই প্রচারের কাজেতে যে দায়িত্ব আমাদের উপর ন্যস্ত হয়েছে সম্পূর্ণতা দানের জন্যে আমরা আজ সকাল থেকেই সবাই নেমেছি।
আজকে দেখা গেলো সকালেই বাইক মিছিল করে বিভিন্ন এলাকা, howrah যে মধ্য howrah রয়েছে আপনি একবারে চষে বেরোচ্ছেন। এর পাশাপাশি মেন যেটা রয়েছে মূল কি থাকবে উন্নয়নের ক্ষেত্রে কি চাইছেন?
দেখুন, howrah কলকাতার থেকেও পুরনো, ছশো বছরের শহর। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, howrah সবসময় অবহেলিত, বঞ্চিত। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, হাওড়ায় নবান্ন আসা সত্ত্বেও হাওড়ার কোনো বিকাশ হয়নি। হাওড়ায় না আছে কোনো সরকারি মেডিকেল কলেজ। হাওড়ায় একাধিক কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, যে রেলের প্রজেক্ট, যার মাধ্যমে কনস কর্মসংস্থান হতে পারে, সবগুলোকে সেখানে বন্ধ করে রাখা হয়েছে। এখানেতে একটা বিস্তীর্ণ অঞ্চল, পোর্ট আছে, রেলওয়ে আছে, সেগুলো কখনোই একা সম্ভব নয়। কিন্তু রাজ্য সরকারের এই বৈরী বিমাতৃসুলভ আচরণের জন্যে হাওড়ার মানুষ সম্পূর্ণভাবে বিপর্যস্ত, বঞ্চিত। এমনকি লাস্ট দশ বছর এখানেতে নাগরিক নগরপালিকা চুনাও পর্যন্ত হয়নি, যার ফলে পরিষেবার দিক থেকেও howrah বিপর্যস্ত। আমরা চাই যে ভারতের যশস্বী প্রধানমন্ত্রীর হাত ধরে এই howrah মেগা সিটি হোক, সুন্দরতম হাওড়ায় পরিণত হোক। যেরকম বারাণসী আজ নতুন সুন্দর সাজে সেজেছে, অন্যান্য শহর যেরকম নতুন সুন্দর সাজে সেজেছে, সেরকমভাবেই আবার howrah আবার আমাদের সেইভাবে গড়ে উঠুক।
আপনি howrah কর্পোরেশনের প্রাক্তন মেয়র ছিলেন, তো বেশিরভাগ আপনি জানেন যে হাওড়াতে কি রয়ে গেছে যেটা করলে কি খুব ভালো হবে হাওড়াবাসীর কাছে, যেটা আপনি করতে পারেননি?
হাওড়ায় আমাদের সবথেকে আগে দরকার রেলওয়ে প্রজেক্টগুলোকে কমপ্লিট করা, মেট্রো সম্প্রসারণ করা। হাওড়ায় সেখানে পোর্টের কাজ যেখানেতে রয়েছে, সৌন্দর্যায়ন সেখানে করা কাজগুলোকে। এছাড়া আমাদের যেমন চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে এখানেতে পরিষেবা একদম বিপর্যস্ত। কেন্দ্রীয় সরকারের আয়ুষ থেকে সব কিছু সাহায্য আমাদের এখানে প্রয়োজন এবং এতেই অনেক কর্মসংস্থান হবে, howrah আবার নতুন howrah সেই রূপে সেজে উঠবে।
যে দায়িত্ব আমাদের উপর ন্যস্ত হয়েছে, সম্পূর্ণতা দানের জন্য আমরা আজ সকাল থেকেই সবাই নেমেছি।
আজকে দেখা গেলো সকালেই বাইক মিছিল করে বিভিন্ন এলাকা, howrah যে মধ্য howrah রয়েছে আপনি একবারে চষে বেরোচ্ছেন। এর পাশাপাশি মেন যেটা রয়েছে মূল কি থাকবে উন্নয়নের ক্ষেত্রে কি চাইছেন?
দেখুন, howrah কলকাতার থেকেও পুরনো, ছশো বছরের শহর, কিন্তু দুর্ভাগ্যের বিষয় howrah সবসময় অবহেলিত, বঞ্চিত। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হাওড়ায় নবান্ন আসা সত্ত্বেও হাওড়ার কোনো বিকাশ হয়নি। হাওড়ায় না আছে কোনো সরকারি মেডিকেল কলেজ, হাওড়ায় একাধিক কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, যে রেলের প্রজেক্ট, যার মাধ্যমে কর্মসংস্থান হতে পারে, সবগুলোকে সেখানে বন্ধ করে রাখা হয়েছে। এখানেতে একটা বিস্তীর্ণ অঞ্চল, পোর্ট আছে, রেলওয়ে আছে, সেগুলো কখনোই একা সম্ভব নয়। কিন্তু রাজ্য সরকারের এই বৈরী বিমাতৃসুলভ আচরণের জন্যে হাওড়ার মানুষ সম্পূর্ণভাবে বিপর্যস্ত, বঞ্চিত। এমনকি লাস্ট দশ বছর এখানেতে নাগরিক নগরপালিকা চুনাও পর্যন্ত হয়নি, যার ফলে পরিষেবার দিক থেকেও howrah বিপর্যস্ত। আমরা চাই যে ভারতের যশস্বী প্রধানমন্ত্রীর হাত ধরে এই howrah মেগা সিটি হোক, সুন্দরতম হাওড়ায় পরিণত হোক। যেরকম বারাণসী আজ নতুন সুন্দর সাজে সেজেছে, অন্যান্য শহর যেরকম নতুন সুন্দর সাজে সেজেছে, সেরকমভাবেই আবার howrah আবার আমাদের সেইভাবে গড়ে উঠুক।
আপনি howrah কর্পোরেশনের প্রাক্তন মেয়র ছিলেন, তো বেশিরভাগ আপনি জানেন যে হাওড়াতে কি রয়ে গেছে যেটা করলে কি খুব ভালো হবে হাওড়াবাসীর কাছে, যেটা আপনি করতে পারেননি?
হাওড়ায় আমাদের সবথেকে আগে দরকার রেলওয়ে প্রজেক্টগুলোকে কমপ্লিট করা, মেট্রোর সম্প্রসারণ করা। হাওড়ায় সেখানে পোর্টের কাজ যেখানেতে রয়েছে, সৌন্দর্যায়ন সেখানে করা কাজগুলোকে। এছাড়া আমাদের যেমন চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে এখানেতে পরিষেবা একদম বিপর্যস্ত, কেন্দ্রীয় সরকারের আয়ুষ থেকে সব কিছু সাহায্য আমাদের এখানে প্রয়োজন এবং এতেই অনেক কর্মসংস্থান হবে, howrah আবার নতুন howrah সেই রূপে সেজে উঠবে।